সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গরু তো ভাই একদম সাধনা গরু।
একবারে সাধনা গরু, যে কোনো মা বোনেরা দহন করে নিতে পারবে,
আচ্ছা, যে কোনো মাপন দর করে নিতে পারবে,
যে কোনো একটা গেদা ছাগলও দোয়াতে পারবে, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না, একটা পাও তুলবে না,
একটা পাও দেখছেন না, কিচ্ছু বলছে না। এই যে চারটি বান দেখেন, চার জায়গা আছে, একবারে সাধনা গরু।
একদম সাধনা গরু। আচ্ছা, আজকের পর্বে এ ধরনের গরু কয়টা দেখাবো?
এই ধরনের গরু দেখাবো 5টা ভাই।
আচ্ছা, চারটা পাঁচটা দেখা দেবেন।
জি
আচ্ছা, তাহলে চলুন ভাই আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো দেখাই দিই।
চলুন।
ভাইয়া সিরিয়ালের এক নম্বরে চমৎকার কোয়ালিটিফুল একটা গাভী রাখছেন, কি জাতের গাভী ভাই?
জি, এটা জার্সি, original jersey.
ভাই original jersey, Original jersey তো
এই যে দেখায় দেন দর্শক ভাইদেরকে, অরিজিনাল জার্সি, ঠিক আছে। এই যে কিচ্ছু বলবে না, উলান পালান খুব সুন্দর,
উলান পালান তো খুব সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ দেখার মতো রয়েছে, খুবই চমৎকার কোয়ালিটিফুল।
খুবই চমৎকার।
আচ্ছা, নিপুলগুলো তো ঠিকঠাক আছে ভাই?
হ্যাঁ, চারটি নিপুল, এই যে চার জায়গা আছে দেখাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে, সাথে তো বাচ্চা আছে,
হ্যাঁ, সাথে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চাটা চমৎকার।
জি জি,
আর রানিং দুধ কতটুকু পাওয়া যাচ্ছে ভাই?
রানিং দুধ পাবে 15 লিটার।
15 লিটার।
জি,
আচ্ছা, মানে মিডিয়াম সাইজের একটা গাভী।
মিডিয়াম সাইজের,
আচ্ছা, 15 লিটার দুধ পাওয়া। দাঁত বয়সে কেমন আছে ভাই?
চার দাঁত।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল না?
জি, সুস্থ সবল আছে।
দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
বাচ্চাটুক কি সুন্দর দেখায় দেন দর্শক ভাইদেরকে, ষাঁড় বাচ্চা,
দুধ পাবে 15 লিটার, একদম গ্যারান্টি সহকারে মাশাআল্লাহ।
15 লিটার গ্যারান্টি সহ থাকবে,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ধার বাট একদম ক্লিয়ার,
একবারে ক্লিয়ার আছে। চারটি নিপুল চার জায়গা আছে। দর্শক ভাইদেরকে এই যে পিছনে দেখায় দেন, ঠিক আছে, দেখায় দেন, এই যে জায়গা দেখেন, ঠিক আছে।
চমৎকার রয়েছে।
জি,
আর সিরিয়ালের এক নাম্বারটা কেমন দামে রাখছে?
এটার দাম হচ্ছে 1,25,000।
আচ্ছা, কথা বলা যাবে ভাই?
হালকা সীমিত কিছু কথা বলা যাবে।
আচ্ছা, চলুন পরবর্তী 2 নাম্বারটা আমরা দেখি। শরীফ ভাই সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা রাখছেন, কি জাতের গরু এটা?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
বাচ্চা আছে না বাচ্চা ছাড়া?
বাচ্চা আছে ভাই।
বাচ্চা আছে।
জি,
আচ্ছা, কি বাচ্চা আছে?
এটা বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, রানিং কতটুকু দুধ আছে?
রানিং দুধ পাবে 14 লিটার।
14 লিটার গ্যারান্টি সহ।
জি, গ্যারান্টি সহ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার,
এই যে বাট সাইড দেখা দেন দর্শক ভাইদেরকে, ঠিক আছে। চারটি নিপুল, এই যে চার জায়গা আছে, কিচ্ছু বলবে না, একবারে সাধনা।
একদম সাদনা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন কিছুই বলে না।
কিচ্ছু বলবে না,
আচ্ছা, বাড়ির মহিলারাও দহন করতে পারবে।
যে কোনো মা বোনেরা দহন করে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন যে কোনো মা বোনেরা কিন্তু দহন করে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। সিরিয়ালের এটা 2 নাম্বারটা ভাই।
জি, 2 নম্বরটা এই যে দেখায় দেন, সামনে যে বাচ্চা আছে, বাচ্চা দুটি দেখায় দেন।
মাশাআল্লাহ, এই যে সামনেও যে বাচ্চাটা, আচ্ছা ফ্রিজিয়ান বাচ্চা।
জি,
আচ্ছা, এই যে বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, একটা মেয়ে বাচ্চার সাথে, আর এই যে একটা গাভী। দুধ কতটুকু বললেন ভাই?
14 লিটার গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহ। দাঁত বয়সে কয় দাঁত ছিল?
দাঁত 4 দাঁত,
4 দাঁত। দাঁত বয়সে কয় দাঁত ভাই?
2 দাঁত।
2 দাঁত।
জি,
আচ্ছা, দামে কেমন রাখছেন ভাই?
দাম হচ্ছে 1,15,000।
কথা বলা যাবে ভাই?
হালকা সীমিত কিছু কথা বলা যাবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই। ভাই সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু এটা ভাইয়া?
জি ভাই, এটা জার্সি গরু ভাই।
জার্সি।
জি,
আচ্ছা, বেশ শান্ত মনে হচ্ছে,
একবারে শান্ত গরু, কিচ্ছু বলবে না।
কিছুই বলে না ভাই। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
এই যে চারটি বাট চার জায়গা দেখা দেন দর্শক ভাইদেরকে, কিচ্ছু বলবে না,
কিচ্ছু বলে না। মাশাআল্লাহ, দেখার মতো গরু।
দেখার মতন গরু একবারে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ।
বান করা কি দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন,
দর্শক দেখলে বুঝতে পারবে।
দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, দুধ কতটুকু আছে ভাই?
দুধ দুই বেলা দিয়ে 19 লিটার দুধ পাবে, একদম 19 লিটার গ্যারান্টি সহ।
একদম 19 লিটার গ্যারান্টি সহকারে। সাথে তো বাচ্চা আছে।
সাথে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা আছে ভাই? ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
জি, ছেলে বাচ্চা।
আচ্ছা, মানে বাচ্চা তো ভবিষ্যতের একদম।
এই যে বাচ্চাটুক দেখি জান ভরে যাবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
ঠিক আছে, বাচ্চাটা সাইজ কি দেখায় দেন দর্শক ভাইদেরকে। ঠিক আছে, মাথাটা কি একবারে ডবর বডির বাচ্চা।
চমৎকার বাচ্চা, ডবল বডির বাচ্চা মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। সিরিয়ালের 3 নাম্বার গাভী।
জি
আচ্ছা, দুধে বললেন হচ্ছে 15 লিটার। দুধে বললেন 15 লিটার ভাই। কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় কেমন দাম চাবেন?
জি, এটার দাম হচ্ছে আপনার 1,80,000 টাকা।
কথা বলা যাবে ভাই?
হালকা সীমিত কিছু কথা বলা যাবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই।
চলুন।
শহীদ ভাই, পরবর্তী সিরিয়ালের 4 নম্বরে যে গাভীটা দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
ভাই এটা সুস্থ সবল আছে তো?
একবারে সুস্থ সবল আছে,
দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, সাথে বাচ্চা আছে,
সাথে বাচ্চা আছে, বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ওলান পালান তো বেশ চমৎকার ভাই।
একবারে চমৎকার। এই যে চারটি ভ্যান চার জায়গা আছে, দেখাই দেন।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাবে কিন্তু দেখা যাচ্ছে।
দুটি বকত, দুটি বকত, জি, এই যে বাচ্চাটা দেখা দেন, মেয়ে বাচ্চা, খুব চমৎকার বাচ্চা।
এই যে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, খুব চমৎকার বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। আবার এই যে বাটগুলো কি একদম
চারটি বাট হয়েছে, চার জায়গা আছে, দেখাই দেন দর্শক ভাইদেরকে,
ঠিকঠাক ঠিকঠাক আছে,
একদম ঠিকঠাক আছে, ঠিক আছে। এই যে কিচ্ছু বলবে না, একদম কিচ্ছু বলবে না, দেখছেন?
কিছুই তো বলে না ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুধ কতটুকু আছে ভাই?
দুধ 16 লিটার ভাই, গ্যারান্টি।
16 litre guarantee.
জি,
আচ্ছা, দামে কেমন রাখছেন ভাই?
দাম হচ্ছে 60, 1,60,000।
আচ্ছা, কথা বলা যাবে?
হালকা কিছু কথা বলা যাবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাবো। ভাই সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা রাখছেন, কি গাভী এটা?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, তো কালো দেখতে পাচ্ছি, কালোর মধ্যে ফ্রিজিয়ান।
জি, কালোর ভিতর ফিজিয়ান, বাচ্চা আছে, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, বাচ্চা আছে ভাই? কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা। আচ্ছা, উলান পালানো তো বেশ বড়,
এই যে অনেক বড় জায়গা, দেখায় দেন দর্শক ভাইদেরকে, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, একবারে শান্ত।
কিচ্ছু বলে না না ভাই, শান্তশিষ্ট একদম। আচ্ছা, নিপুলগুলো ঠিকঠাক আছে।
এই যে নিপুল কটা দেখায় দেন দর্শক ভাইদেরকে,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে দেখার মতো। সাথে একটা বাচ্চা রয়েছে, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো ভাই নিতে চায়, দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
জি, 19 লিটার দুধ দুই বেলা দিয়ে।
19 লিটার দুই বেলা দিয়ে।
জি, দাম হচ্ছে 1,60,000।
দামে কেমন রাখছেন? আচ্ছা, কথা বলা যাবে?
হালকা সীমিত কিছু কথা বলা যাবে।
আচ্ছা, 19 লিটার দুধ পাবে।
19 লিটার দুধ পাবে।
আচ্ছা, সিরিয়ালের 5 নাম্বারটা।
জি,
আচ্ছা, আজকে তো মূলত কয়েকটা গাভী দেখাবো।
5টা।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে তো সবসময় পাবে।
জি, পাওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি বাড়ি থেকে নিতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে আসতে হবে,
বাড়ি থেকেও নিতে পারবে।
বাড়ির থেকেও নিতে পারবে, বাড়িতে অলস টাইম থাকে।
আচ্ছা ভাইয়া, তো আপনার হাটের মধ্যে অনেক মূল্যবান সময় দিলে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।